হাই ফ্রেন্ডস, তো আবার একটা নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত। তো ফাইনালি বন্ধুরা, তো সামনেই তো মোটামুটি সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে কম্পিটিশান রয়েছে। তো এটা আছে khajuri nimtola র box competition সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে। তো বিগ কম্পিটিশান রয়েছে। তো কী কী বক্স রয়েছে, যে এসব বক্স মোটামুটি ফাইনাল হয়েছে, সেসব বক্স মোটামুটি আমি আপডেট দেবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ডেটটা বলে দিই, তো ফেব্রুয়ারি মাসের তো 3 তারিখ বসে বাজবে, আর 4 তারিখ রানিং কম্পিটিশান হবে khajuri nimtola সরস্বতী পুজোর বিসর্জন উপলক্ষে কম্পিটিশান 2025। তো বন্ধুরা, তো ফাইনালি তো আপডেটটা দিচ্ছি কী কী বক্স আছে khajuri nimtola box competition 2025 সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে। তো কী কী বক্স আছে অবশ্যই তোমরা মন দিয়ে শুনবে। তো টাইটানিক মিউজিক রয়েছে, বর্মন মিউজিক রয়েছে, পাওয়ার মিউজিক রয়েছে, আরদাস মিউজিক, মহামায়া, MT, Raja sound, Debi music, Maa Manasa rider, Shrikrishna, Maa Kali Janka, Rockstar, Badshah. তো আরও সেটা বাড়তে পারে, ঠিক আছে, অবশ্যই পরে নেক্সট ভিডিও আবার আসবে। তো মোটামুটি এইসব সেট ফাইনাল হয়েছে। তো আবার একবার বলছি, তো বন্ধুরা, খেজুরি নিমতলার বিগ কম্পিটিশান সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে 2025। তো ডেটটা বলে দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ বসে বাজবে আর 4 তারিখ রানিং হবে। তো আরেকবার বলে দিচ্ছি কী কী সেট আছে, মানে ফাইনাল হয়েছে। তো অবশ্যই মন দিয়ে শোনো। টাইটানিক মিউজিক রয়েছে, বর্মন মিউজিক রয়েছে, পাওয়ার মিউজিক রয়েছে, Ardas music, Mahamaya, MT music, Raja sound, Debi music, Maa Manasa rider, Shrikrishna music, Maa Kali Janka, Rockstar আর বাদশা। তো ফাইনালি তো এইটুকু আপডেট দেওয়া ছিল তোমাদের কাছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো আবার নেক্সট আপডেট ভিডিও বা কোনো কম্পিটিশান ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।